আমাদের সকালের টিফিন ডিম পাউরুটি, আমার দুটো।
কিচ্ছু করতে হবে না।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
কালকে কাউকেই বলবেন না যে তুমি তৈরি হয়েছে।
তো আজ দুপুরে খিচুড়ি করব। তো এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে কড়াইশুঁটি, সয়াবিন, আলু, ফুলকপি দিয়ে করব। আর এদিকে কিছুটা ডিম ভেজে রেখেছি, খিচুড়ির সঙ্গে খাবো, আর কিছুটা কুচিয়ে রেখেছি, ওটা খিচুড়িতে দেবো। কিছুটা ভেজে রেখেছি আর কিছুটা কুচিয়ে রেখেছি। আর এই যে এদিকে পেঁয়াজ ভাজছি।
2 ফুট করে লং জায়গা আছে, 2 ফুট লং জায়গার মধ্যে রেল মার্শালের পাইপ এখান থেকে ওইদিকে যাচ্ছে, তার মধ্যে কোনো চাবি থাকে?
আমি তো বেশিরভাগ নিরামিষ খিচুড়ি করি, তো আজকে একটু ভালো করেই করছি, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে করছি।
খালি বেকার কাগজটা এখানে ঢালাই মারবো।
আমি খুব কম পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে করি, তো আজকে হাজব্যান্ডের ছুটি বলে তাই জন্যে ভালো করে করছি, পেঁয়াজ ডিম দিয়ে করছি।
না না, গাছের সময় যাচ্ছে, তিনখানা বক্স কাটতে যদি আমার যদি 15,000 টাকা খরচা হয়ে যায়, তাহলে আপনি কি বলবেন? আপনি যদি মাটি যান, হ্যাঁ, আপনি যদি মাঠে যান, আপনি কি বলবেন যে আমার তিনখানা বক্স কাটতে 5 তিনে 15,000 টাকা? আমাকে তো হাজার কথা শোনাবো, ওদিকে তো শোনাবো, বাচ্চা বলবো আমার হাঁটুর বয়স।
এই কোচিং থেকে এসে এখন মোমবাতি জ্বালানোর সময় পেলাম, কেন কোচিং তো 5:30 থেকে পড়া ছিল, তাই করতে পারিনি, এই এসে এখন করছি।
হেলে আছে কেমন। এই এক্সট্রা কোথায় রাখবে? যা।
হয়ে গেছে।
আরেকটা দাও।
5টাই তো।
পাঁচটারও বেশি লোক জ্বালাচ্ছে।
চলে এসেছি রাত্রিরে, এখন বাজে 9টা। তো 9টা এখন রুটি করতে হবে, অল্প করেই করব, আর তার সঙ্গে চা করব।
এদিকে চা হচ্ছে।
আজকে অনেক প্রচণ্ড দেরি হয়ে গেছে, মেয়ের কোচিং ছিল, তো এসে তাড়াহুড়ো করে ফুলকপি আলু ভাজা আর কটা রুটি করলাম, তার সঙ্গে তাড়াহুড়ো করে চাও করলাম। বেশি রুটি করিনি, ওই কম করেই করেছি, 10খানা মতো রুটি করেছি, বেশি করিনি। ওইবেলা খিচুড়িও ছিল, মিলেমিশে হয়ে গেছে খাওয়া দাওয়া। তো আমি এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার।